হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আপনার প্রকল্পের সাথে System.GURU.Markets কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি পরামিতি অধ্যয়ন করার প্রস্তাব করছি। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক বিশ্লেষণ করব। Eve Holding Inc ticker EVEX. এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, জুন এক সাত দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Eve Holding Inc উপশ্রেণীর অন্তর্গত। এভিয়াপ্রাম এক ছয়টি কোম্পানি বিশ্লেষণে জড়িত, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষ দিকে চূড়ান্ত সমাধান দেখব। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে আট পাঁচ। উপশ্রেণীর জন্য গড স্কোর এক পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সমগ্র স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে আট পাঁচ পয়েন্ট Eve Holding Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Eve Holding Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Eve Holding Inc দুই এক শতাংশ গতিশীল দেখায়। তিন সাত সাত শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন Eve Holding Inc মূল্য এক সাত তিন বিলিয়ন। তিন চার সাত বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য শূন্য ছয় বিলিয়ন। এক তিন বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Eve Holding Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে শূন্য চার নয় সাত শতাংশ। বইয়ের মূল্য শূন্য চার ছয় দুই শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির শূন্য এক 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 বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। বুক ভ্যালুর আর্থিক দায় এক আট সাত শতাংশ ইকুইটি।
কোম্পানির ঋণ স্তরের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে আয় অনুপাত হল শূন্য। উপশ্রেণীর জন্য গড় শূন্য। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক ছয় এক মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য। উপশ্রেণীর গড় হল তিন তিন। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা হল শূন্য শতাংশ বিযোগ এক শূন্য চার শতাংশের উপশ্রেণীর গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য শূন্য ছয় চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ছয় সাত সাত শতাংশ কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ নয় নয় দুই নয় হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে এক দুই সাত চার হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস নয় দুই আট সাত হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় হল মাইনাস তিন নয় নয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় শূন্য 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 হয়। উপশ্রেণীতে তিন আট চার হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল এক শূন্য চার শতাংশ, উপশ্রেণীর গড় দুই নয় শতাংশ।
প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় পাঁচ শতাংশের একটি স্তর দেখায় Eve Holding Inc, যখন উপশ্রেণীতে রেজাই স্তর এক চার পাঁচ তিন শতাংশ। কোম্পানির শেয়ারের মূল্য প্রায় পাঁচ আট এক। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ছয় ছয় আট। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে শেয়ার মূল্যায়নের জন্য রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে Eve Holding Inc মূল্যায়ন তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি পাঁচ আট একটি পতন খোলার আদেশ। কোম্পানির তুলনামূলকভাবে কম মূল্যায়নের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট তিন দুই দুই এ সেট করা হয়েছে। স্টপ লস আট তিন আট এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর এক সাত জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিংয়ের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ই রেজ প্রধান ক্রয় আদেশ হয়। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য আরেকটি অর্ডার চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU.Markets।